তাক্কো তেটে ঘেনে ধা ঘেনে তাক্কো তেটে ধা তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে তিক ধা তেটে ঘেনে ধা ধা ধা।
আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি। আমরা সবুজ, আমরা কুড়ি, হাসি গানে জীবন গড়ি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই সবুজ কুড়ির সিজন 2। আজ আমাদের আবৃত্তি ক শাখার সবুজ দলের প্রতিযোগিতা রয়েছে, দ্বিতীয় রাউন্ড এটি। এই রাউন্ডে আমাদের এখান থেকে বাদ যাবে, অর্থাৎ এলিমিনেশন রয়েছে এই রাউন্ডে। আমরা এক একটা রাউন্ডে দুজন বা তিনজন করে বাদ যাবে এবং পরবর্তীতে ভোটের মাধ্যমে আপনারা একজনকে ফেরত নিয়ে আসতে পারবেন, সেটি আমরা নিয়ম বলে দেব। এবং আপনারা আমাদের কেটিভির পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়মিত ফলো করলে নিশ্চয়ই সব কিছু বুঝে যাবেন, কারণ বিস্তারিত নিয়মাবলী সেখানে দেওয়া থাকবে। যাই হোক, আমরা প্রতিযোগিতা শুরু করছি। আমাদের এই পর্যায়ে যারা সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত রয়েছেন কেটিভি স্টুডিওতে, আমি তাদেরকে একটু পরিচয় করে দিতে চাই। প্রথমে রয়েছে সালমানুল মেহেদি মুকুট, উনি একজন খুলনার বিশিষ্ট আবৃত্তিকার এবং প্রশিক্ষক। এর সাথে রয়েছেন আমাদের কেটিভি পরিবারের আরও একজন অন্যতম উপদেষ্টা জনাব কাজল ইসলাম, উনি বিশিষ্ট আবৃত্তি শিল্পী। কাজল ইসলাম এই নামটি উচ্চারণ করলে খুলনা শহরে আবৃত্তির যে পরিচয় বহন করে এটি আর বলে দিতে হয় না কাউকেই। তিনি আজ আমাদের এই সবুজ কুড়ির সেটে জাজ হিসেবে উপস্থিত আছেন। এই পর্বে উপস্থাপনার জন্য আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইশিকা অর্নিকে। ইশিকা অর্নি, মঞ্চে আসো। দর্শক, একটু পরিচয় করিয়ে দিই। ইশিকা অর্নি আমাদের সবুজ কুড়ি সিজন 1 ক গ্রুপের একজন চ্যাম্পিয়ন। তো আমরা পূর্বেই বলেছিলাম যে যারা আমাদের সিজন 1-এর চ্যাম্পিয়ন তারা বিভিন্ন পর্বে তারা কখনো জাজ হিসেবে আসবে, কখনো উপস্থাপক হিসেবে আসবে, কখনো মেন্টর হিসেবে আসবে, বিভিন্নভাবে তাদেরকে আমরা নিয়ে আসব। তো তারই ধারাবাহিকতায় আজ মঞ্চে এসেছে ইশিকা অর্নি। অর্নি, ভালো আছো?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি বিদায় নিচ্ছি মঞ্চ থেকে। তোমাকে এই পর্ব পরিচালনার জন্য মাইক্রোফোন হস্তান্তর করছি, পারবে তো?
চেষ্টা করব।
ধন্যবাদ। দর্শক, ইশিকা অর্নি একে একে ৯ জন প্রতিযোগীকে ডেকে নেবে, তারপরে সম্মানিত বিচারকবৃন্দের বিচারের ভিত্তিতেই আমরা ফলাফল ঘোষণা করব। কিন্তু একটা কথা জানিয়ে রাখছি, এখন থেকে আমরা সরাসরি এই স্টেজ থেকে কোনো রেজাল্ট ঘোষণা করব না বাচ্চাদেরকে নিয়ে, কারণ এটি একটি দুঃখজনক বিষয় ঘটে যায়। শেষে যখন কাউকে বাদ দিতে হয় অনেকেই কান্নাকাটি করে, অনেকেই অনুরোধ করেছেন অভিভাবকবৃন্দ এবং কেটিভি পরিবারের বা সবুজ কুড়ি পরিবারের একেবারে মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অভিভাবকদের সাথেও মিটিং হয়েছে এ বিষয় নিয়ে, সবাই সম্মতি দিয়েছেন যে রেজাল্ট আমরা অনলাইনে দিয়ে দেব। যাই হোক, শুরু হচ্ছে আমাদের আজকের অনুষ্ঠান আবৃত্তি ক শাখা 2য় রাউন্ড, সবুজ দল, ইশিকা অর্নি।
সুপ্রিয় দর্শক, সবুজ কুঁড়ি সিজন 2-র পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রথম প্রতিযোগী জান্নাতুল মাহি।
ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে, ফিরোজিয়া ফিঙে কুল, ঝিঙে ফুল ঝিঙে ফুল। গুলমে পর্ণে লতিকার কর্ণে, ঢল ঢল স্বর্ণে, ঝলমল দোলে দুল, ঝিঙে ফুল ঝিঙে ফুল। পাতার দেশের পাখি বাদাহিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে। পৌষের বেলা শেষ পরিজাফরানি মেষ, মরা মাচানের দেশ করে তোলো মশগুল, ঝিঙে ফুল ঝিঙে ফুল। শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুমু যাও রোদে গোলা দুপুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় এ অকুল, ঝিঙে ফুল ঝিঙে ফুল। তুমি বলো আমি হাই ভালোবাসি মাটি মাই, চাই না ও অলকায় ভালো এই পথ ভুক, ঝিঙে ফুল ঝিঙে ফুল।
আমরা এতক্ষণ মাহির কণ্ঠে একটি আবৃত্তি শুনলাম। এবার শুনব কাজল ইসলাম স্যারের মন্তব্য।
মাহি, জীবন সবে শুরু, তোমাকে আরো অনেক দূর যেতে হবে, আরো শিখতে হবে, আরো জানতে হবে, ঠিক আছে? ভবিষ্যতে আরো ভালো হবে নিশ্চয়ই।
এবার আমরা ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় প্রতিযোগী পূর্বা রানী সাহাকে।
আমার কবিতা আবৃত্তির নাম গোফচুরি, লিখেছেন সুকুমার রায়। হেড আপিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো?
দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ার খানিক চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আটকে ওঠে হাত পা ছড়ে, চোখটি করে গোল। বাবু বলেন, গেলুম গেলুম, হামায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু বলেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলেন, সামনে ধরে আয়না, মোটেই গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি, কারো কথা ধার ধারে নে, সব ব্যাটারেই চিনি। নোংরা ছাটা খ্যাংরা ছাটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাগ তো জানি শ্যামবাবুদের গয়লা। এ গফ যদি আমায় বলিস করব তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবার। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যাইছে না।
এতক্ষণ আমরা পূর্বা সাহার কণ্ঠে একটি মজার কবিতা শুনলাম। এবার চলে যাচ্ছি মুকুট স্যারের কাছে তার মন্তব্য শোনার জন্য।
পূর্বা, গোপচুরি তুমি যে আবৃত্তিটি করলে খুব মনোযোগ দিয়ে এবং কবিতার মধ্যে তোমার যে মনোনিবেশ সেটিও ছিল। ধন্যবাদ তোমাকে।
আমরা এবার ডেকে নিচ্ছি আমাদের পরের প্রতিযোগী অদ্রিকা বিশ্বাসকে।
একটা যদি ছবি আঁকি এমন, যেমন ছোট্ট নদী গায়ের কোলে মিশে, নৌকোগুলো যাচ্ছে কোথাও ভেসে, গাংচিলেরা পড়ছে যেন ঝুঁকে, ও পাড়িতে বন বানানির বুকে, যেন এমনি তর স্নিগ্ধ পরিবেশ। তোমরা তখন বলবে জানি এ তো বাংলাদেশ। একটা যদি ছবি আঁকি এমন, যেমন চারিদিকে শস্য শ্যামল মাঠ, মাঠের পাশে নদীর খেয়াঘাট, আকাশ পারে যায় ভেসে মেঘরাশি, বটের ছায়ায় রাখাল বাজায় বাঁশি, যেন শেষ হয়নি তার সে গানের রেশ। তোমরা তখন বলবে জানি এ তো বাংলাদেশ। একটা যদি ছবি আঁকি এমন, যেমন কলসি কাঁখে মেয়েরা যায় ঘাটে, সূর্যটা ওই যাচ্ছে ডুবে মাঠে, সেই ছবিতে হয়তো আরও আঁকি, দিনের শেষে ফিরছে ঘরে পাখি, যেন বেলা শেষের গান হয়নি শেষ। তোমরা তখন বলবে জানি এ তো বাংলাদেশ।
আমরা এতক্ষণ অদ্রিকা বিশ্বাসের কণ্ঠে বাংলাদেশ সম্পর্কে একটি কবিতা শুনলাম। কবিতাটি আমার খুবই ভালো লেগেছে। আমরা এখন চলে যাচ্ছি কাজল ইসলাম স্যারের কাছে, দেখি তার কেমন লেগেছে।
তুমি যে কবিতাটা করলে এটা তোমার বয়সে আবৃত্তির জন্য একটু কঠিন। তারপরেও বলি যে প্রত্যেকটা আবৃত্তি শিল্পীর কাজ হচ্ছে কবিতার ভেতরে একটা ছবি থাকে, কবিতার ভেতরে একটা গল্প থাকে। এটা তুমি খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছ। ভবিষ্যতে আরও আরও যত প্রতিযোগিতা এগোবে তত কঠিন হবে, আরও প্রস্তুত হতে হবে। হ্যাঁ,
ধন্যবাদ স্যার।
আমাদের এবারের প্রতিযোগী শিকদার তাকোয়া জামান।
যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চর ও চাঁটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে।
আমরা এতক্ষণ তাকোয়া জামানের কণ্ঠে স্বাধীনতার মানে কবিতাটি শুনলাম। আমি এখন চলে যাব কাজল ইসলাম স্যারের কাছে, তার কেমন লেগেছে সেটি জানার জন্য।
তাকওয়া জামান, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 1-এ।
ক্লাস 1। এখনো অনেক পথ বাকি, আরো ভালো করতে হবে। তুমি খুব ভালো করেছো।
আমাদের পরবর্তী প্রতিযোগী প্রাপ্তি সরকার।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই পারে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বে পর মালির ঘাড়ে, বেটা ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, গোটা ধুম দিল দুই চার, দিল খুব কিলি ঘুষি, একদম চড়ছে ঠুসি।
আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিগনো দেয়াল, দেখি এক ভেতরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে ওতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জ্বললে ছোটা। আমিও কম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকর গোলে, ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। ফের যাব কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।
আমরা এতক্ষণ প্রাপ্তির কণ্ঠে একটি সুন্দর আবৃত্তি শুনলাম। এখন চলে যাব মুকুট স্যারের কাছে।
প্রাপ্তি, লিচু চোর, লিচু গাছ দেখেছো? লিচু চোর, ওরা খুব মজা করে চুরি করতে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু কত ধাবর তারা খেলো কুকুরের, মালির। হ্যাঁ, মনোযোগ ছিল 100 ভাগ, খুব মনোযোগ দিয়ে সুন্দর একটি ছবি দিয়েছ। আরও আরও চেষ্টা করবে, সামনে আরও দীর্ঘ পথ। ভালো থাকবে, ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি অরিসূদন মৈত্র জয়কে তার আবৃত্তি শোনানোর জন্য।
আমার ছিল না মুক্ত মাতৃভূমি, শৃঙ্খলহীন স্বাধীন দেশ। শত বর্ষের শত সাধনায় পেয়েছি তোমায় বাংলাদেশ। হে মা জননী, হৃদয়ের রানী, চিরজীবী তুমি অনশ্বর। তোমায় প্রণাম, তোমায় সালাম, তোমায় জানাই জয়স্বর। হে অনন্যা তুলনাবিহীনা, তুমি চিরচেনা চিরনবীনা দেশ। সার্থক জনম আমার, ধন্য লক্ষ্য জীবনদান। তোমার মুক্ত মুখের হাসিতে তৃপ্ত হয়েছে আমার প্রাণ। রূপ গৌরবে ফুল সৌরভে, তুমি স্বর্গ তুমি বেহেশত। হে উর্বশী রূপসী বাংলা, তোমার তুলনা তুমি অশেষ।
এত সময় আমরা জয়ের কণ্ঠে একটি সুন্দর কবিতা শুনলাম। আমার কবিতাটি খুবই ভালো লেগেছে। জয়, ভয় পাচ্ছ নাকি? আমি এখন চলে যাচ্ছি কাজল ইসলাম স্যারের কাছে, তার কেমন লেগেছে সেইটি জানার জন্য।
জয়, তুমি কি ভয় পেয়েছো? কেন?
জানি না।
আমরা কি বড় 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 গোঁফ, বড় বড় চোখ এরকম করে বসে আছি? কিসের ভয়? তুমি যতটুকু পারফর্ম করার যোগ্যতা রাখো, ভয় পেলে কিন্তু সব কিছু একেবারে গুবলেট হয়ে যাবে। ঠিক আছে? ভয় পাবে না। তুমি আমার দিকে তাকাও, ভয় পাবে? সামনে আর ভয় পাবে না, ঠিক আছে? খুব ভালো করেছো।
এখন আমরা মঞ্চে ডেকে নিচ্ছি মেঘাত্রী মহিতা হোরকে।
লক্ষ্মী বউটিকে আমি আজ আর কোথাও দেখি না, হাঁটি হাঁটি শিশুটিকে কোথাও দেখি না। কতগুলি রাজহাঁস দেখি, নরম শরীর ভরা রাজহাঁস দেখি, কতগুলি মুখস্থ মানুষ দেখি, বউটিকে কোথাও দেখি না, শিশুটিকে কোথাও দেখি না। তবে কি বউটি আজ রাজহাঁস? তবে কি শিশুটি আজ সবুজ মাঠের সূর্য, সবুজ আকাশ? অনেক রক্তযুদ্ধ গেল, অনেক রক্ত গেল, শিমুল তুলোর মতো সোনার উপর ছড়ালো বাতাস। ছোট্ট ভাইটিকে আমি আর কোথাও দেখি না, নরম নোলক পরা বোনটিকে আজ আর কোথাও দেখি না। কেবল পতাকা দেখি, কেবল উৎসব দেখি, স্বাধীনতা দেখি। তবে কি আমার ভাই আজ ওই স্বাধীন পতাকা? তবে কি আমার বোন আজ তিমিরের বিদিতি উৎস?
এতক্ষণ আমরা মেঘাত্রীর কণ্ঠে একটি সুন্দর আবৃত্তি শুনলাম। এখন চলে যাচ্ছি মুকুট স্যারের কাছে, তার কেমন লেগেছে সেটি জানার জন্য।
মেঘাত্রী, তোমার কি করতে ভালো লাগে বেশি?
আমার আবৃত্তি আর নাচটা করতে অনেক ভালো লাগে।
ও দারুণ, হ্যাঁ, খুব মজা করে আবৃত্তিটি করলে তুমি। হ্যাঁ, মজাই অব্যাহত থাকুক, আনন্দই অব্যাহত থাকুক।
Thank you.
হ্যাঁ, ভালো থাকবে, ধন্যবাদ।
এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি তরি রায়কে।
আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে আহা, দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নর্তকী। চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে। হাসিরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠানটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশ এত কাঁদছে কেন, কেউ কি তাকে গাল দিল? ছিচকা দুনি মেঘের সাথে গাছগুলি কি তাল দিল? সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি?
আচ্ছা মাগো, তুমি বলো মেঘেরা আজ পেল কি?
তরি রায়, খুব মিষ্টি একটা নাম। আমার তো কবিতাটি খুবই ভালো লেগেছে। এবার চলে যাব কাজল ইসলাম স্যারের কাছে তার মন্তব্য শোনার জন্য।
তোরই কোন ক্লাস?
ক্লাস 2।
ক্লাস 2। প্রতিযোগিতা যত সামনের দিকে এগোবে তত কিন্তু কঠিন হবে। আজকে যতটা সহজ এত সহজ থাকবে না, কাজেই আরও প্রস্তুতি নাও, ঠিক আছে? তুমি ভালো করেছো।
আমাদের পরের প্রতিযোগী পরিণীতা বিশ্বাস।
আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যানাথের মেশো? আদ্যানাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর চেনো। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তো ভাই আদ্যানাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখদিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে, দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতন। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বায়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কো মোড়ে।
সুপ্রিয় দর্শক, পরিণীতা ছিল আমাদের সবুজ কুড়ি সিজন ২-র আবৃত্তি ক বিভাগের শেষ প্রতিযোগী। তো আমরা এবার চলে যাব মুকুট স্যারের কাছে তার মন্তব্য শোনার জন্য।
পরিণীতাকে দিয়েই আজকের ক বিভাগের পরিণতি ঘটল। তো তুমি কেমন আছো?
ভালো আছি স্যার।
তুমি কি শুধু আবৃত্তি করো না আরও কিছু শেখো?
আমি আবৃত্তি করি, নাচ শিখি, গান শিখি, অনেক কিছু শিখি।
বাহ, আবার লেখাপড়াও করতে হয় না?
হ্যাঁ।
কোনোটায় ঝামেলা হয় না?
না না, কোনোটাই ঝামেলা হয় না।
দারুণ। হ্যাঁ, এভাবে এগিয়ে যাও আর বেশি বেশি সময় দাও। স্কুলের বই খাতায় যেরকম সময় দাও, এগুলোকেও সময় দেবে। ভালো করেছো, ধন্যবাদ।
দর্শক, এর মধ্যে দিয়ে শেষ হলো আমাদের সবুজ কুড়ি সিজন ২-র আবৃত্তি ক বিভাগের প্রতিযোগিতা। ফলাফলের জন্য আমি এবার ডেকে নিচ্ছি এনামুল স্যারকে।
দর্শক, আমরা আবৃত্তি ক বিভাগ সবুজ দলের ফলাফল ইতিমধ্যে হাতে পেয়ে গিয়েছি। এটি ছিল 2য় রাউন্ড। আমাদের প্রথা অনুযায়ী এখান থেকে তিনজনকে বাদ দিতে হবে এবং দর্শক ভোটে একজন ফেরত আসবে। তো আমি সেটি করবার আগে সম্মানিত বিচারক মণ্ডলী আমাদের হাতে ফলাফল দিয়েছে। আমি বিচারক মণ্ডলীকে একটু মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সেই সাথে প্রোগ্রামের পরিচালক এস কে উৎপলকে মঞ্চে আহ্বান করছি। সম্মানিত বিচারক মণ্ডলী, আপনাদের সুচিন্তিত মতামত আমাদের হাতে দিয়েছেন ইতিমধ্যেই। আমরা ঘোষণা করছি, আসলে সবার নাম ঘোষণা করছি না, যে তিনজন এলিমিনেশন হচ্ছে তাদের নামগুলোই আমরা বলছি। এদের মধ্যে থেকে দর্শক আপনাদের ভোটে, অর্থাৎ আপনাদের শেয়ার, লাইক এবং আমাদের যে নম্বর, এটি যোগ করে একজন ফেরত আসবে। সেটি আমরা আপনাদেরকে পরবর্তী রাউন্ড শুরু হবার আগে অন্তত এক সপ্তাহ আগে অভিভাবকবৃন্দ আপনারা জেনে যাবেন যে কে ফেরত আসছে। যাই হোক, আমরা বলছি কে কে বাদ যাচ্ছে, তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। এক হচ্ছে যারা এই পর্ব থেকে যাদের নাম বাদ দিতে হচ্ছে, জান্নাতুন মাহি, প্রাপ্তি সরকার এবং অরিসুদর মৈত্র জয়। অর্থাৎ এই তিনজন এলিমিনেশন হয়ে গেছে, কিন্তু দর্শকের ভোটে যদি প্রয়োজন হয় আপনারা যাকে ভালো মনে করবেন তাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে তাকে এই মঞ্চে আবার ফিরিয়ে আনবেন। এটি আপনাদের উপর থাকলো এই দায়। তো আমরা আজকের পর্ব এখানে শেষ করব, কিন্তু তার আগে সম্মানিত বিচারক কাজল ইসলাম ভাইকে কিছু বলবার জন্য একটু অনুরোধ জানাচ্ছি।
আজকে যে তিনজন বাদ গেল, এই তিনজন বাদ গেল এর মানে হেরে গেল তাই নয়। আর এতে আমাদেরও খুব কষ্ট হয় এই বাদ দেয়াতে, বা আমাদের হাত দিয়েই তো বাদ যায়। তো আমরা আশা করি তারা নিশ্চয়ই আরও ভালোভাবে প্রস্তুতি নিয়ে আবার ফিরে আসবে। আবারও আমরা এই মঞ্চে, এই স্ক্রিনে, এই প্রতিযোগিতায় তাদেরকে ফিরে পাব।
ধন্যবাদ। আমরা আসলে কিন্তু প্রথমে একটা কথা বলেছিলাম যে সবুজ কুড়ি শুধুমাত্র একটি প্রতিযোগিতা না, এটি শেখার একটি জায়গা। এখানে অনেক কিছু বাচ্চারা শিখতে পারবে। আমাদের থার্ড রাউন্ড হয়ে যাওয়ার পরে প্রশিক্ষণ, বিভিন্ন গ্রুমিং, বিভিন্ন বিষয়গুলো চালু হবে এবং যারা যারা অংশগ্রহণ করবে তারা নিশ্চয়ই অনেক ভালো কিছু জানতে পারবে, শিখতে পারবে। সেই সাথে যারা এলিমিনেশন হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তারাও যদি কেউ চায় যে কিছু শিখতে হবে, তাহলে তারাও সেই ওয়ার্কশপগুলোতে জয়েন করতে পারবে। যাই হোক, আর কথা বাড়াতে চাই না, আমি আজকের পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।